না দাম চাই না তো, এটা তো বেশ ওই রেটটাই বলছি। গরুর ফিলে চান, একটু একটু দাম চান, একটু দাম চান।
দশের উপরে যাইতে হইব, যাইতে হবে।
এক লক্ষ দশের উপরে যেতে হবে,
এই গরুটার রূপে পাঁচ হাজার বেশি দিব আর কি।
কি?
এই গরুটার রূপ যে আছে তাতে পাঁচ হাজার বেশি যাইব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে অবস্থান করছে, যে হাট প্রতি সপ্তাহে রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। আমরা এই পর্বে আপনাদেরকে দেখাবো মিডিয়াম সাইজের গরু, কুরবানি উপযোগী গরু কেমন দরদামে কেনা বেচা হচ্ছে এই হযরতপুর গরুর হাটে। দেখছেন মাশাআল্লাহ, এই পাশটাতে অসংখ্য গরু রয়েছে, সুন্দর সুন্দর লাল কালো গরু রয়েছে এবং ভিতরে আর অনেক গরু রয়েছে। আমরা একটু কথা বলবো প্রথমে রমেশ ভাইয়ের সাথে। রমেশ ভাই আমাদের চ্যানেলে বেশ জনপ্রিয় এই হযরতপুর হাটে স্পেশালি। একটু শুরু করতে চাচ্ছি ভাইকে দিয়েই, সঙ্গে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভিডিও দেখেন?
দেখি দেখি দেখি, মানুষও দেখে আমিও দেখি দেখি।
হ্যাঁ সত্যি দেখেন আর কি। আচ্ছা, কতগুলো আছে ভাইজান আজকে?
আর সাতটা আনছি।
মানে শুরু হয়েছে বেচা কিনা
না বেচা কিন শুরু হয় নাই, দাম বলতেছে আর কি।
পাচ্ছেন আর কি?
হুম, দাম পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো চলেন একটু বিসমিল্লাহ দিয়ে শুরু করি ভাইজান। জি, আমরা একটু রমেশ ভাইয়ের ওই এই কালোটা থেকে শুরু ভাই।
হ্যাঁ, সবই দুই দাঁত করে,
দুই দাঁত করে, মানে সবগুলো দুই দাঁত করে।
সবগুলো দুই দাঁত।
আচ্ছা, তাহলে শুরু এইখান থেকে একটু আমাদের বলেন কি জাতের ভাই?
হুম, এটা দেশি, অরিজিনাল দেশি, খাঁটি দেশি।
অরিজিনাল, মানে খাঁটি দেশাল।
হুম, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত। কেমন আছে রমেশ ভাই গোসের হিসাব?
বছর হিসাব সাড়ে পাঁচ মণ।
শুধু গোস্ত না সেট সহ?
না, সেটের কোনো মাপ নাই, সেটের কেউ মাপে না।
শুধু গোস। আচ্ছা আচ্ছা, শুধু গোসই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ
কত চাচ্ছেন ভাইজান?
চাইছি পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, দাম কি পাইছেন এটা এখন পর্যন্ত?
না পাইনি, ওরকম দাম পাইনি, বেচার মতো পাইনি।
এখনো পান নাই।
না,
আচ্ছা, কেমন হলে ছাড়া যায় ভাইজান এটা?
কত? পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি ছেড়ে দিন।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে ভাইজান এটা?
একই, এটা একই রেট।
ও এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা এগুলো তিনটা একই রেট, ওজন সেম।
আচ্ছা, তার মানে এই কালো দুইটা আর এই লালটা তিনটাই সেম।
হ্যাঁ, তিনটাই সেম।
আচ্ছা, এটাও কি ওই দেশালি?
এটাও দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল।
হুম,
আচ্ছা, একটু এই গরুটা একটু ভালো করে দেখান দর্শকদের, লাল গরুটা। এই গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম চমৎকার, কুরবানি উপযোগী তো ভাই।
কোরবানির জন্য। হ্যাঁ, সব মাল আনছে কোরবানির জন্য।
কুরবানি। আচ্ছা, তার তার তারপরে ভাইজান এটা
মাল ভালো তো, স্কোয়ার মাল, এটির দাম বেশি। এটা সাড়ে ছয় মণ ওজন আছে গোস্ত, সাড়ে গোস্ত।
গোস্ত।
আমরা পাতলা পাতলা দেন দেন দেন,
চামড়া, হ্যাঁ হ্যাঁ চামড়া পাতলা আছে মাশাআল্লাহ।
মানুষ ঠগায় না, কাম তো ভালো না।
তাহলে এটা কত চাচ্ছেন রমেশ ভাই?
এটা চাইতেছি দাম চাওয়ার তো শেষ নাই, এটা পঁচাত্তর দিয়ে দেব, পঁচাত্তর দিয়ে দেব।
এক লক্ষ পঁচাত্তর। ঠিক আছে, তারপরে যে কালো লাল যেটা আছে ভাই?
এটা চাইতেছি এক লক্ষ নব্বই চাইতেছি।
এক লক্ষ নব্বই। আচ্ছা, ওই দুই দাঁতেরই তো?
এটাও দিয়ে দাও,
দুই দাঁত। আচ্ছা, কেমন আছে ভাইজান এটা গোস?
এটা পাঁচাশি হলে দিন। সাত মণ আছে, সাত মণ গাছ আছে,
সাত মণ গোস। আচ্ছা, কত বেচা বিক্রি কত?
আশি হাজার দিয়ে দিন, আশি হাজার।
এক লক্ষ আশি। তারপরে রমেশ ভাই যে সাদা যেটা আছে, ও এই সাদাটা লালটা আর সাদাটা এক, তিনোটা একই রেট।
একই, ওটার এটা একই রেট, একই, তিনোটা তিনোটা একই রেট। হ্যাঁ, এটা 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 একই রেট।
আচ্ছা, তাহলে এটা একটু ভালো করে দেখাই দর্শকদের।
গরু দেন,
দেখেন দর্শক, ওই লালটা, এই সাদাটা, আর হচ্ছে এই লালটা,
হ্যাঁ, এই মুড়ে তিনটে একই একই রেট, এই যে তিনটে একই।
এই তিনটাই হচ্ছে এক
হ্যাঁ, তিনটে আশি আশি হাজার করে দিয়ে দেবো তিনটে।
এক লক্ষ আশি করে।
হুম,
বাহ, আজকে কালেকশন তো ভাই খুব সুন্দর নিয়ে আসছেন,
না কালেকশন সুন্দর, যা বেচুন তাই, ওই মার্কেট করে লাভ নাই।
দাম তো বেশি বাড়াই বলেন নাই।
বা না দাম চাই না তো, এটা তো বেচুম ওই রেটটাই বলছি, সামান্য কিছু বাড়াইছে আর কি, অল্প একটু রাখি আর কি।
আচ্ছা, হাতেই অল্প একটু রাখছেন। আচ্ছা, তাহলে এখন হ্যাঁ না গরু দেখছি ভাইজান, গরু মাশাআল্লাহ খুবই সুন্দর।
গরু ভালো দেখেন, গরুটি দেখেন, গরুটি দেখেন স্কোয়ার গরু।
হ্যাঁ স্কোয়ার গরু। এই যে দামাদামি মনে হয় ভাই আসছে। ভাই ভালো আছেন?
কৃষি ঘর। হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ।
জি ভালো আছেন। জি ভাই।
ভাই জোয়াটা চামুনে কয়ে দেব, আপনি জোয়াটা দেন দাম চাম না, আপনার দাম সত্তর, তিন লাখ সত্তর।
পঁয়ষট্টি সত্তর
যেহেতু মিডিয়ার মধ্যে আছি কোনো ফাও কথা কম না ভাই।
তো এত ডিফারেন্স হইলে কেমন হইব?
আপনি দেখেন চাইছি, আপনি দেখেন চাওয়া হইলো ওইটা চাওয়া হইলো এটা চাওয়া আলাদাটা চাওয়া, কিন্তু আপনি ধরছেন বেশি কিছু চাইনি। আপনি গরু দেখেন গোস্ত ওজন আমার টেয়া দেন, না আমার চাফা দিয়ে আপনি আপনি গোস্ত টেয়া দেন। হ্যাঁ দেন, চামড়া টান দেন, দেন টান দেন। আপনি গরু হাত লাগান, পিটি টিপি দেন। এর একটা গরু আপনি গ্রাম থেকে দুইশো কিনা সন্দেহ গৃহস্থরা।
তিন লাখ দশ দেই
ভাই আমি দামটা চাইছি কিসের লিগে চাইছি এটা আপনিও বুঝতেছেন
প্রচারের লাগে।
না, এটা বেচার লিগেল প্রচারের না, আপনি টাকা দিল দিব আমি
একবার বাই একবার বাইরে লয়ে গেলে গা
না, বাইরে নিলে আমার তো কোনো লাভ নাই, আমার মালে টাকা দেবো ভাই, টাকা দেবো আমার মাল। আপনি দুইটা গরু দাম ধরছেন দেখেন, আপনি গ্রাম দিয়ে একটা গরু কত কিনবেন?
আমি গ্রামে ঢুকি নাই তো কেমনে কমু?
না গ্রামে গ্রামে ভাই গরু তারা গরিব মানুষ পারলে ই খাওয়াই দেন।
ও ভাই
গরু আনছি, আপনি গরু ব্যক্তি দেন, গরু দিয়ে দেন, গরু সেই গরু।
দর্শক দেখেন কুরবানির গরু দেখা হচ্ছে রমিজ ভাইয়ের ডোগায়। দেখেন এই যে কালো গরুটা দেখা হচ্ছে, মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর। এখন আসলে বেশ সুন্দর করে বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে।
না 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 ভাই, ভাই আমাদের লাগবো না ভাই, আমাদের নাক সারেন, নাক সারেন। আপনি আমার দেখবেন কে? আপনি দেখবেন পাউডা ভিজা আছে কিনে, আপনি পাড়া দেন, আপনি পাড়া দেন, হাফ টান পাড়া দেন, গরু ফাল দেন নাকি দেন, এই গরু আমার দেন মানুষ দেন তো আপনি কাকা পাড়া দেন, খারান পাড়া দেন, খারান খারান। ও আপনি জরা গরু ভাই থাকবো ভিজে ওই ভিতরে।
দিমু রে দিমু কত?
হ্যাঁ নিলে দিবেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ওই।
হ্যাঁ পঁয়ষট্টি একদম, হ্যাঁ নিলে পঁয়ষট্টি।
আচ্ছা দেখি।
হ্যাঁ একটু বড় দিলেন, ওই যে আলমাসের কাছে আছে বড় বড়, আমি আনছি ছোট গরু কাকা।
নাও ভাই,
আচ্ছা রমিজ ভাই, ভাই তো নিলে না, তাহলে একটু দর্শকদের নাম্বারটা বলে দেন ভাই, বলেন।
হ্যাঁ দেখুক, zero one eight double five eight nine eight three six seven.
Zero one eight double five eight nine eight three six seven.
আর বেচার মতন বেচার মতন দাম বলে দেন।
আমি আপনার যেটা বলছি, আপনি সারা আট ঘুরে যদি একটু দান মনে চাইছেন, যদি আপনার মনে চায় যে গরু দুইটা আমার চোখে খাটে তাইলে আইসেন,
কত বলছেন আপনার? সাড়ে তিন।
আপনার মনেতে টান দেয় যে গরু তিনটে চলে তাইলে আইসেন, আর যদি না মনেতে টান না দেয় তাইলে আইসেন না।
আচ্ছা
আবেগ জিনিসটা তো বেচা কিনবো না, বেচা কিনবো গরু।
আমরা তো মাত্র আসলাম, দেখি।
আপনি দেখেন গরুর ফিলে চান, একটু একটু দান চান, একটু দান চান, একটু দান চান।
গরু সুন্দর হই।
তাহলে বিসমিল্লাহ দিয়ে দর্শকদের একটু গরু দেখাই চাচা।
হ্যাঁ দেখান, গরু দেখান, গরুর মন মতো গরু আছে কিনা তাই দেখান।
হ্যাঁ, মন মতো সব।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন তাহলে চাচা মিয়ার গরু। এটা কি জাতের চাচা?
এটা বাহামা জাত।
ব্রাহ্মা।
হ্যাঁ
কেমন আছে চাচা এটা গোসের হিসাব?
এটা গোছ হচ্ছে মনে করেন যে সাড়ে পাঁচ মন শুধু গোছ,
শুধু গোস্ত? আচ্ছা আচ্ছা, কয় দাঁতে চাচা, বয়স কেমন?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। তাহলে কত চাচ্ছেন চাচা এটা?
চাইছি একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর।
আচ্ছা, আর বেচা বিক্রির দাম চাচা?
বেচা বিক্রি ওটা বলা যাইব না, কত যে যাইব ওটা তার বলা যাইব না, এটা বাইকে যাচ্ছে তো পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি দিব আর কি, ষাট পঁয়ষট্টি দিব
না, দর্শকদের একটু বলে দেন যে কত হলে ছাড়বেন, একটা আইডিয়া। এক লক্ষ ষাট পঁয়ষট্টি। আচ্ছা, মানে ষাট ভাঙা দর বেচবেন না।
না। গরু এই গরুটার রূপে পাঁচ হাজার বেশি দিব আর কি।
আচ্ছা, দাম কি?
এই গরুটার রূপ যে আছে তাতে পাঁচ হাজার বেশি যাইব, আর সুন্দর লেগে পাঁচ হাজার বেশি।
মানে সৌন্দর্যতে, মাংসতে না।
এটা মাংস না, এগুলো আবার মাংস মনে করেন এইটার চাইয়ে এগুলো কেজিতে পড়বো পঞ্চাশ টাকা কম।
আচ্ছা, হ্যাঁ, মানে এটার থেকে
এটা হ্যাঁ এটা সুন্দরের লিগে তো পাঁচ হাজার বেশি দিব।
না। গরুটা মাশাআল্লাহ সুন্দর, একটু গরুটা ঘুরে দেখান দর্শকদের।
হ্যাঁ দেখেন গরু এ মনে করেন যে আর পনেরো দিন দাম পর দাম সব আড়াইশো।
গরুটা মাশাআল্লাহ আসলে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
বলেন কি চাচা? না, গরুটা মাশাআল্লাহ সুন্দর। দাম কি চাচা পাইছেন হাটে এখন পর্যন্ত?
পাইছি পঞ্চান্ন বলে ষাট বলে,
আচ্ছা ঠিক আছে। তারপরে চাচা লাল যেটা আছে এটা
এগুলোর দাম চাইছে একশো আশি পঁচাত্তর।
এক লক্ষ আশি পঁচাত্তর করে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেশি গরু।
আচ্ছা, এটা কি দেশাল নাকি চাচা? একদম অরিজিনাল দেশাল।
হ্যাঁ দুই দাঁত,
কয় দাঁতে চাচা এটা? দুই দাঁত। তাহলে এটা বেচা বিক্রি কেমন চাচা?
পঁয়ষট্টি যাইব আর কি মনে হয়, এরকম যাইব।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, গোস আছে কেমন চাচা তাহলে?
এটার গোছ সাড়ে পাঁচ মন আইবাই আছে,
সাড়ে পাঁচ মনের কম বেশি হবে?
না কম হইব না।
বেশি হবে।
হ্যাঁ যেটা হইব ওইটাই,
আচ্ছা, তারপরে চাচা কালোটা চাচা
এটা সাড়ে পাঁচ মনে বেশি হইব।
গোস্ত এটা কি, এটা কি সাইওয়াল চাচা না দেশাল?
হ্যাঁ এটা বেশি হইব, এটা দেশাল।
দেশাল।
হ্যাঁ
আচ্ছা, না এই গরুটা তো মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, টাইট আছে, ওজনদারি।
ওজনদারি গরু।
সাড়ে পাঁচ মণ কি এটা গোস্ত আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের চাচা এটা?
দুইটা।
দুইটা।
হ্যাঁ এটা চাইছি একশো আশি।
কত চাচ্ছেন এটা? এক লক্ষ আশি।
হ্যাঁ
আর লাস্ট কত বলে দিছেন?
পঁচাত্তর বলে দিছে, এখন যা দেয় আর কি, এটা ভাগ্য। তাই তো এখন ওই ওই বলার বলার কোনো দাম নাই।
দাম নাই।
তাই তো কাস্টমারের দেখবো দাম কইবো, যা ভাগ্য আছে তাই সেন পাওয়া যাইব।
তারপরে রাইট রাইট রাইট, তাহলে আপনি মোটামুটি পঁচাত্তর পর্যন্ত বলে দিছেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে চাচা এই যে যেটা আছে এটা
এগুলো একশো আশি, এটা একশো আশি চাইছি।
এক লক্ষ আশি।
হ্যাঁ এটা পঁয়ষট্টি বলতেছে আর কি, পঁয়ষট্টি বলতে, এটা দেশাল।
এটা কি দেশাল চাচা? হ্যাঁ, মানে এক লক্ষ পঁয়ষট্টি দাম পাইছেন।
হ্যাঁ
দেশাল গরু দর্শক, এটা গোস আছে কেমন তাহলে?
ছয় মন আছে,
শুধু গোস?
কয় দাঁতে চাচা?
দাঁতে দুইটে, সবই দুইটে,
দাঁতে দুই, দুইটা। আচ্ছা, মানে যেগুলো দেখছি সবগুলো দুই দাঁত করে।
দুই দাঁত করে, খালি এইটা চার দাঁত, এই বড়টা।
এই কালোটা।
হ্যাঁ এইটা চার দাঁত, এটা তো অনেক বড় গরু।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা তো বড় বড়। হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় কি চাচা আপনার এখন এখন এইটাই?
এইটাই।
এইটাই। আচ্ছা, এটা তাহলে এটার গোছ আছে কেমন চাচা?
এটার গোস লিজ গোস আছে সাড়ে ছয় মন, লিজ গোস আছে সাড়ে ছয় মন।
হ্যাঁ,
এখন আমরা সাত মন কমু, ওটা কইয়াই থাকি।
শুধু গোছ? আচ্ছা, তার মানে সাত মণ বললেও গোছ আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন গোস মাপা আছে।
আচ্ছা, এটা কি দেশাল চাচা না ই দেশাল?
এটা দেশাল। হ্যাঁ
তাহলে এটা কত চাচ্ছেন চাচা বেচা বিক্রি?
এটা চাইছি দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ।
হ্যাঁ
পাইছেন চাচা এখন পর্যন্ত?
না একটু কম করতে, দুই একটু কম করতেছে।
মানে দুই ভাঙা বলতেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো চাচা দর্শকদের গরু দেখালাম, একটু নাম্বারটা বলে দেন।
নাম্বার উঠে নিয়ে লাগবো, আমরা আবার শিক্ষিত বেশি, মোবাইল বুঝি না হিসাবে।
মুখস্থ নাই। আচ্ছা ঠিক আছে, দেখি চাচা মিয়ার নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিতে পারি কিনা।
হ্যাঁ দেখেন।
জি দর্শক, চাচা নাম্বারটা আমি একটু আপনাদেরকে বলে দিই। চাচার নাম্বার হচ্ছে zero one seven five nine two four three five six eight. ঠিক আছে চাচা, ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ছোট ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কতগুলো আছে ভাই আজকে?
পাঁচটা।
সব কুরবানির?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ, বেচা কিনি হয়েছে আজকে একটা?
না কিছুক্ষণ আগে আসছি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখাই দর্শকদের। এটা কি জাতের ভাই?
এটা সাহেল দেশি, দেশি সাহেল।
দেশাল শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত,
কয় দাঁতের ভাই এটা? দুই দাঁত। গোসের আইডিয়া কেমন?
সাড়ে পাঁচ মন।
শুধু গোস? আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত চাচ্ছ ছোট ভাই?
দাম তো চাওয়া দাম দুশো পঁয়ষট্টি।
এ আর বেচা বিক্রি
আপনি আসছেন, আপনি জন্য দুশো তিরিশ দাম,
দুই লক্ষ তিরিশ আমার জন্য, আর দর্শকদের জন্য
আপনার জন্য দুশো দুশো তিরিশ বললে বলে নিতে হইব,
দুই লক্ষ তিরিশ। তারপরে বলার সুযোগ আছে।
বলার সুযোগ আছে।
গোস আছে কত?
সাড়ে পাঁচ মন
সাড়ে পাঁচ মন। ঠিক আছে। তারপরে ছোট ভাই যেটা আছে যে কালোটা, এটা?
সেম দাম, সেম একই।
হ্যাঁ ওই একই। কি কি জাতের এটা?
এটা আমরা সিন্ধি দাঁত, অস্ট্রেলিয়ান সিন্ধি, সিন্ধি
সিন্ধি, অস্ট্রেলিয়ান সিন্ধি। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। গোস কি ওই সাড়ে পাঁচ মনই?
না বেশি হবে, এটা বেশি হবে
এটা বেশি হইব। তাহলে দাম কত? দুই লক্ষ তিরিশ।
তিরিশ।
একটু গোটা ভালো করে দেখান, এই সাইড থেকে দেখান। হ্যাঁ, সাত মন কি উনি ছয় মন হবে না?
না ছয় মন হবে,
তো ওনার চোখে কি কালি পড়ছে নাকি? বেশি বললে কিন্তু দর্শক বুঝে।
না ছয় মন হবে এটা।
ছয় মন হবে, ছয় মনে করে সাত মন বললে তো বোঝা যায়, তাই না?
হুম
আচ্ছা, তাহলে দুই লক্ষ তিরিশ মোটামুটি।
মোটামুটি বলে দিতে পারবো, সমস্যা নাই, সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে আর কি।
হ্যাঁ,
তারপরে কালো যেটা আছে এটা,
এটা চা দাম তিনশো তিরিশ।
এটা তো বেশি কে ভাই,
এটা হাইট বেশি, ওজন বেশি।
মাংস বেশি।
হুম,
কতটুকু আছে
সাড়ে সাত মন,
এইটা? সাড়ে সাত মণ।
সাড়ে সাত মন।
বাহ, ওটা তো টাইট আছে। হ্যাঁ, কবে কবে করে কালেকশন এগুলা?
কিছুদিন আগে করে সপ্তাহ।
সপ্তাহখানেক আগে না?
হুম
আচ্ছা, তাহলে সাড়ে সাত মণ এটা গোছ আছে ভাই,
হুম, অরিজিনাল সাড়ে সাত মন আছে।
সাড়ে সাত মণ আছে। তাহলে বেচা বিক্রি কত?
দুশো নব্বই,
দুই লক্ষ নব্বই। কয় দাঁতের এটা?
দুই দাঁত
দুই দাঁত। দুই লাখ নব্বই হাজার টাকার গরু দর্শক দেখেন, মাশাআল্লাহ গরুটা কিন্তু বড় আছে এবং কালো কালার একটা গরু, দুই দাঁতের গরু। দাম কি পাইছো ছোট ভাই এখন পর্যন্ত?
পাইছি।
কত পাইলা?
দুশো ভাঙ্গে বলে, দুশো বলে এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে যেটা আছে এটা
এটা দাম তো তিনশো বিশ।
তিন লক্ষ বিশ চাওয়া।
হুম,
কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি জাতের ছোট ভাই?
এটা নেপালি না।
অরিজিনাল ক্রস আছে।
হুম,
আচ্ছা, গোস আছে কেমন ছোট ভাই এটা?
ছয় মন,
শুধু গোস। তাহলে বেচা বিক্রি কত?
দুশো সত্তর।
দুইশো সত্তর।
বলে নিতে পারবো, সমস্যা নেই।
সুযোগ আছে বলার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আরো আছে গরু,
ছোটো দুইটা করে আছে ওইখানে, ওই দুইটা আছে।
তো চলো যাই একটু লাল গরু দেখাই। দাঁত উঠছে?
দুই দাঁত, দুই দাঁত করে।
দুই দাঁত করে। এই প্রথম যেটা দেখছি এটা কি জাতের?
এমনি সিন্ধি দাঁত, সিন্ধি।
সিন্ধি জাত। আচ্ছা আচ্ছা, গোসের গোসের আইডিয়া ছোট ভাই?
তিন মন দশ কেজি, দশ কেজি
তিন মণ দশ কেজি। একটু এই সাইড থেকে ঘুরে দেখান তো গরুটা। তিন মণ, এই তিন মণ দশ কেজির গরু দর্শক দেখেন, এটা একটু কম মনে হয় না?
না, তিন মন দশ কেজি হবে।
তিন মণ দশই হবে।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁতের।
দুই দাঁত।
আচ্ছা, চাওয়া কত আর বেচা বিক্রি কত ভাই?
চাই তো দুশো একশো তিরিশ,
হ্যাঁ,
বেচা দশের উপরে যাইতে হইব, দশের উপরে যাইতে হইব, যাইতে হবে।
এক লক্ষ দশের উপরে যেতে হবে। তা গরুটা সুন্দর আছে, কিন্তু দাম মনে হয় একটু কম হইলে ভালো হয় না?
না ভাই, না ভাই, দাই দাম চাই তিরিশ, কিন্তু দশের উপরে যাইতে হবে, দশের উপরে যাইতে হবে।
হ্যাঁ, এক লক্ষ দশের উপরে। আচ্ছা ঠিক আছে। তারপরে ছোট ভাই এটা
এটা দাম চাই দুশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ,
একশো পঁচিশ। আচ্ছা, বেচা বিক্রি এটাও দশের উপরে।
দশের উপরেই, দশের উপরেই।
তাহলে এটার গোছ আছে কেমন ছোট ভাই?
এটা তিন মন পাঁচ কেজি হবে, পাঁচ কেজি, দুই দাঁত।
তিন মণ পাঁচ কেজি, ওই দুই দাঁতের। আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তারপরে যেগুলো আছে ওগুলো একটু যাই আমরা। এটা কি জাতের?
এটা করস সিন্ধি,
করস সিন্ধি, লাল করস।
লাল করস সিন্ধি,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। গোসের আইডিয়া
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। আচ্ছা, চাওয়া কত আর বেচা বিক্রি কত?
দাম যায় একশো পঁয়ষট্টি,
তারপর
আপনি আসছেন, আপনার জন্য একশো পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন বিক্রির দাম
হ্যাঁ, বলে নিতে পারবো, সমস্যা নাই, সবটাই বলে নিতে পারবো, বলার সুযোগ আছে।
শুধু। আচ্ছা ঠিক আছে। তারপর একদম লাস্টে লাস্টে যেটা আছে এটা,
দাম যায় এক লাখ পঁয়ষট্টি, আপনার আছে আপনার দাম একশো পঁয় একশো সাত পঞ্চাশ, সাতান্ন,
হ্যাঁ এক লক্ষ সাতান্ন। এটা গোসের আইডিয়া, শুধু গোস?
পাঁচ মন। হুম,
এটা কি পাঁচ মণ আসলে হবে?
হবে।
হবে।
হুম, দুই দাঁত।
কয় দাঁতের? দুই দাঁত। এটা কি জাতের ভাই?
এটা নেপালি না।
অরিজিনাল ক্রস আছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তার মানে যেগুলো দেখাইলাম মোটামুটি
সবটাই দাম বলে নিতে পারবো, বলার সুযোগ আছে সবটাই,
বলার সুযোগ আছে।
ভিডিও দিয়ে গেলে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ কি বলে
অবশ্যই থাকবেই।
ভিডিও দিয়ে গেলে ভিডিও দিয়ে গেলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা ছোট ভাই একটু ফোন নাম্বারটা বলে দাও।
Zero one seven four double eight zero double eight zero two three eight nine
Zero one seven zero one seven four double eight zero two three eight nine.
eight nine.
ছোট ভাইয়ের নাম পিয়াস ভাই।
Piyas.
ঠিক আছে পিয়াস, ভালো থেকো। জি জি জি।
ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।
দর্শকদের দেখাই দিলে ভাই, ওই যে লালটা কি জাতের ভাই?
ওটা সায়ল, অরিজিনাল সায়ল।
অরিজিনাল।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁতের ভাই যান? দুই দাঁত। গোসের আইডিয়াটা দেন,
গোছুটা পাঁচ মন আছে,
সেট সহ না সারা?
পাঁচ মন গোছে আছে সব বাদে।
শুধু গোস?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কত চাচ্ছেন ভাইজান?
দাম চাইছি তো এক লাখ আশি,
এক লক্ষ আশি। আর বেচা বিক্রি ভাইজান?
বেচা বিক্রি ষাট পঞ্চান্ন বেচুন।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, ষাট পঞ্চান্ন।
দাম তো এখনো মনে হয় পান নাই, এখনো পাইনি।
না পাইনি দাম, আইলাম মাত্র।
আচ্ছা তারপর আর এই যেটা ভাই, এটা এই লালটা
এটা এটা চাই দুইশো বিশ।
দুইশো বিশ। এটা তো বেশি কে ভাই?
ওজন সাত মন, এটা সাত মন ওজন।
হ্যাঁ শুধু মাংস বলেন কি, দেখলে তো বোঝা যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছেঁচা তো এটা, টাইট টাইট।
আচ্ছা কি কি জাতের ভাই এটা?
এটা সায়ল অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ,
কয় দাঁতের ভাই?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। তাহলে এটা বেচা বিক্রি কত ভাই?
এটা দুইশো একশো নব্বই লিবেছেন।
একশো নব্বই। আজকে গরমের সাথে সাথে কি মাথাও গরম নাকি? দাম তো
না মাথা গরম না, ঠিক আছে, বাপ মতো বেচলো।
আচ্ছা আচ্ছা বলাটা বলতেছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইজান। তারপরে যে এটা এই লালটুটা ভাই
এটা চাইতেছি দুই লাখ আশি।
দুই লক্ষ আশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কয় দাঁতের ভাইটা?
এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। এটা কি শাহিওয়াল মনে হয় না?
এটাও সায়ল। হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল। বাহ, এটার গোস্ত আছে কেমন ভাই?
এটা সাড়ে আট মন।
শুধু গোস্ত?
হ্যাঁ,
কত ভাইজান বেচা বিক্রি?
বেচা দাম যাই চাই দুইশো চল্লিশ বিশ হলে বেচুন, দাম ষাট সত্তর যাই চাই,
দুই লক্ষ বিশ।
বিশ পঁচিশ তিরিশ এরকম হলে বেচুন।
আচ্ছা ঠিক আছে। তারপরে যে কালো যেটা আছে ভাই, এটা করস।
এটা তো খরচ।
হ্যাঁ কেমন আছে? এটা তো একটু দাম কম মনে হয় না?
হয়, এটা দাম কম, দুইশো বিশ
একটু কম, দুই লক্ষ বিশ। এটা কি বিক্রির দাম না চাওয়া দাম?
চাওয়া দাম, দুইশো হলে বেচুন, আট পনেরো জন।
আট মণ ওজন আছে, দুই লক্ষ বিক্রির দাম।
হুম, এটা চাইতেছি একশো ষাট।
এক লক্ষ ষাট। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত, এটা শাহিওয়াল।
দুই দাঁত। অরিজিনাল?
হ্যাঁ
অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা, গোসের আইডিয়াটা দেন ভাই।
বছর আইডি সাড়ে চার মন আছে, পৌনে পাঁচ মন।
সাড়ে চার মণ। তাহলে এটা ছাড়া যাবে কেমন হলে ভাই?
এটা চল্লিশ, একশো
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ।
একটু গরুটা ভালো করে দেখান দর্শকদের। এক লক্ষ চল্লিশ হাজার টাকার গরু দর্শক দেখেন। একটু আসেন, কাছে আসেন, এদিকে আসেন, একটু ভালো করে দেখান গরুটা। মাশাল্লাহ। তাহলে এক লক্ষ চল্লিশের কি আর একটু কমে ভাই দর্শক সরাসরি আসলে
হুম, না বাজার বাবা তো আইলে বাজার পাঁচ হাজার কম, পাঁচ হাজার বিশ ওটা হবে।
হবে আর কি? আচ্ছা ঠিক আছে। তারপরে একদম লাস্টে কালো যেটা আছে ভাই, আসেন একটু যাই। এটা তো একটু ছোট মনে হয় না ভাই? কয় দাঁতের এটা?
এক এক সেম করি।
সেমি না?
হুম,
এই লালটা থেকে একটু ছোট মনে হয় না?
না হ্যাঁ উনিশ বিশ।
উনিশ বিশ। কি দুই দাঁতেরই নাকি?
হ্যাঁ এটাও দুই দাঁত
তাহলে এটা কত বেচা বিক্রি ভাই?
ওইভাবেই।
ওই একচল্লিশ।
হ্যাঁ দাম ষাট পঁয়ষট্টি দাম।
আচ্ছা দর্শক, রোদে কিন্তু ভাই একদমই ক্লান্ত, খুবই কষ্ট করে কথা বললো ভাই, সাথে আমিও। যাই হোক ভাই, একটু নাম্বারটা বলে দেন।
Zero one eight five four আবার five four five nine double five.
Zero one eight five four আবারও five four five nine double five. ঠিক আছে ভাই, যান পানি খান। আসসালামু আলাইকুম।
পানি পাম কোনে?
কিনা দিমুনি। জি। আর দর্শক, আমরাও এই ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাট থেকে বিদায় জানাচ্ছি, যে হাট প্রতি সপ্তাহে রোজ শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। প্রচণ্ড রোদ, তাপ, ব্যাপারীরাও রয়েছে খুবই ক্লান্ত, গরুরও বোবা, বোবা প্রাণী, এরাও খুবই ক্লান্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।